এতক্ষণ লাগে তোমার আনতে গো?
তো লাগবি না, দেরি লাগবি না রাঁধতে?
মনে কোনো খাই দিয়ে একবার একসাথে নামাজ পড়তে যাবো।
তো হয় তো গেছে।
কি রাঁধতেছো?
ওই যে একটা মুগরি আছিল না, ওই মুগরিটা মরে যেতে লাগছিল, একটা মুগরি আছিল, দেখো জবিকে রাঁধতেছে।
হুম, হাই রে হাই, তাই?
হ্যাঁ দেখো,
বাপ রে বাপ, সেই ভালো করতেছে গো, এত স্যান্ড বাড়াচ্ছে আজকে তো, সেই স্বাদ লাগবে না খাইতে গো।
প্রতিদিন আবার স্বাদই হয় মাংস,
লাভ আজকে শুক্রবার দিন, ভালো মন্দ না হলেও খাইতে ভালো লাগে না।
ওই জন্য তো রাঁধতেছি। তুমি আবার শুক্রবারের দিন মাংস ছাড়া ভাত খেতে চাও না তো।
ইসে কত গেছে?
ও যে ওদিক গেছে, কে রাগা বলে বাজার করে দিচ্ছে তাই গেছে।
আর বর্ষারা শুনতে বলে ওরা বলে দুই তিন থেকে না খাই আছে আজকেও।
ওই জন্য কে রাগা মোবাইল করছিল, বাজার করে দিচ্ছি নিয়ে যা, তাই গেছে বাজারের দিকে। এখন আসবি নাকি?
বাপ রে বাপ, ইসে তো নাই।
ইস্তা নাই তো।
এই যে বর্ষা আসতেছে তো, কার কি লিয়ে আসছো রে বর্ষা?
বাজার হয় মানুষে করে দিল।
বাজার টেকা বলো কতি? ও মানুষ করে দিল আজকেও।
হয়।
বাপ রে বাপ, এক ব্যাগ যে রে।
হ্যাঁ, এই দেখো ডিম, ললিপপ।
হ তাই তো দেখছি রে।
মেলাই তো বাজার করে দিছিল বর্ষা তোরে কাছে।
হয়, তারপরে চিনি পাউডার।
বাপ রে বাপ, তো পাড়ার কিনে দিছে।
হয়,
এগুলো কি
এই দেখো আটা,
সুজি আটা না গমের আটা?
সুজি।
সুজির আটা অনেকগুলো তো রে।
হয় হয়। আরে এই দেখো চাল।
ওরে বাপ রে বাপ, চাইলও কিনে দিছে আজকেও।
হুম,
কয় কেজি এটি চাইল?
কে জান কয় কেজি।
পাঁচশো কেজি তো হবেই।
হয়,
দেখলে আজকে বসে কত কি কিনে দিছে মানুষে।
এই দেখো বাজার, এই দেখো না খায় আছে তাই বাজার করে দিল।
বর্ষা দুই দিন থেকে না খাওয়া আছে যে, কালকে আমার থেকে হাফ কেজি চাল দিছিল, লিয়ে রাঁধছিল।
বাপ রে বাপ, কত রে আলু পটল বেগুন তো দুইশো টাকা না দেড়শো টাকা কেজি।
হয়
তো তুমি মেলা বেগুন কিনে দিছে রে।
হয়।
কি দিয়ে রানবো না গেলে?
দেখে ডিম নিয়ে দিল, ডিম দিয়ে রানবো।
ডিম দিয়ে রানবো?
হয়
ও সাদা ডিম দেখছি তো।
হয়
তাড়াতাড়ি আন দিলাম, বসে তো আবার আনবি।
এই যেমন হয়ে গেছে, হয়ে গেলে বসে রান্ধে, বসে চাল ধুয়ে যা।
ওরা আবার না খেয়ে আছে, কখন রানবিন তাহলে?
হ্যাঁ আমি ওই জায়গায় পাড়াপাড়ি করে রাঁধতেছি যে ওই আবার রাঁধবি না এসে।
হয়।
এই যে বাইরের চুলে রান দেখ রে,
না থাক, কাকির হয়ে গেল রানবো না।
বেড়ে চুলে রাঁধতে পারে রোজ যে যে রাঁধবি না, আমার হয়ে গেছে,
এই চুলেতে রানলে স্বাদ হবে বেশি। তাড়াতাড়ি রান্ধো।
হয়ে গেছে গো। চলো খাইতে দেবো, তুমি গোসল টুসল করে নাও।
বাপ রে বাপ, কি গরম গো।
দেখে আমার হয়েছে নাকি।
ও সেরকম যে রান করছে আবার কাটে কেটে।
দেশি মুগরি যে বড় বড় ইয়ে করছে, পিস করছে আজকে।
দেশি মুরগি তো ভালো করছো।
এ দেখো বড় বড় পিস করছে আজকে।
হুম, সেরকমই হচ্ছে আজকে রান্না তোমার।
একটু ঝোল বেশি রাখতে হবে, তুমি আবার ঝোল খাও বেশি।
কি রে ঢাকনা কিসের জন্য নিয়ে আসলো রে বর্ষা?
চাল ঢালার লেগে।
ও চাল ঢালা লেগে ঢালেক,
হয়,
ওটা তো আটকে নিকে বর্ষা।
কে জান দেখি।
বিশ মেলা বেলা ঢালিস।
বিসমিল্লাহ।
বাপ রে বাপ, এক ঢোপ চাল হলো রে।
হয়।
ওই বর্ষা, তোমাকে আমি বাজারের ব্যাগ নিয়ে আসতে দেখলাম, মেলাগুলো তো বাজার করছে মনে হয়।
হয় গো।
এই যে ব্যাগ ব্যাগ ভর্তি, তুমি মনে হয় আসতে পারছিলে না, কি বাজার করছো?
হয়। এই যে
এগুলো
এ তোকে অনেক কিছু কিনে দিছে, চাল কিনে দিছে, আটা কিনে দিছে, ডিম কিনে দিছে, আলু, বেগুন, চিনি, ললিপপ, ওই যে পাউডার।
অনেক কিছুই কিনেছে।
ললিপপও কিনেছে,
হ্যাঁ দেখছো,
হয়।
পাউডার
কি করে
পাউডার গায়ে দেওয়া পাউডার বর্ষার লেগে।
ডিমও কিনে নিয়েছে। আজকে ডিম রান্না করবে নাকি?
হয়।
রান্না করো। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে যে বর্ষার আবার হচ্ছে আজকে বাজার করে দিচ্ছে, মানুষ অনেকগুলো বাজার করে দিচ্ছে। এখানে আটা কিনে দিচ্ছে, চাউল করে
তাহলে তো ঢুকে ঢালছে।
চাউল ঢোপে ঢাললো।
এই যে চাউল কিনে দিচ্ছে, তারপরে এই যে বেগুন, পটল, আলু, চিনি, ডাল, ডাল করছে কে, ডিম, তারপর পাউডার, অনেক কিছু কিনে দিছে। যেহেতু ওরা গরিব মানুষ, ওরা হচ্ছে বাজার করতে পারে না, মানুষেরই অনেক বাজার করে দেয়। তুমি আজকে খুশি?
হুম।
মেয়েরা বাজার করে দিছে তাই না?
হয়।
বেশি আরো খুশি আছে বর্ষাকে একটা পাউডার কিনেছে, তাই
তাই জন্য।
পাউডারটা গায়ে দিতে পারবি।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের হচ্ছে নতুন নতুন ভিডিও পেতে সবাই আমাদের সাথে থাকবেন, আর হচ্ছে বর্ষাকে সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।